রাম মন্দির উদ্বোধন ও রামলীলার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে চুঁচুড়া ষন্ডেশ্বর মন্দিরে পুজো যজ্ঞ করলেন হুগলির সাংসদ লকেট চট্টোপাধ্যায়। বিজেপি নেতাকর্মীদের নিয়ে সকালে ষন্ডেশ্বরতলা মন্দিরে আসলেন, পুজো করলেন। পুজো শেষে গঙ্গার ঘাটে শান্তি কল্যাণ যজ্ঞ সম্পন্ন করলেন। এদিন সংসদ কি বললেন শোনাবো।
যোগ্য করলেন।
আজকে মকর সংক্রান্তির দিনে, আজকে এত সুন্দর একটা দিন, পৌষ পার্বণে আমরা জানি যে বাইশে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, রামলালা আসছেন, তার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। সেই উদ্দেশ্য উপলক্ষে আমাদের মকর সংক্রান্তির দিন একদম সকালবেলা ভোরবেলা আমরা রামলালাকে স্বাগত জানানোর জন্য এই যজ্ঞ অনুষ্ঠিত করেছি এবং সবাইয়ের মঙ্গল হোক এবং রামের আশীর্বাদ সবাইয়ের মাথায় থাকুক এবং আগামী দিনে যেন আমরা ভারতীয় সংস্কৃতিকে, ভারতীয় চিন্তাধারা, ভারতীয় বিচারকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, তার একমাত্র ধারক নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা চলছি। এবং পাঁচশো বছর বাদে বিশাল লড়াইয়ের পর আজকে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আজকে রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, এটাই আমাদের কাছে বড় গর্বের দিন। উনিও ভালো থাকুক এবং ওনার জন্যও আমরা শুভকামনা করছি এবং আমাদের ডেফিনেটলি আমাদের ভারতীয় জনতা পার্টির জন্য আমাদের আজকে শুভকামনা করি যোগ্য। সন্দেশখালিতে শেখ শাহজাহানের নেতৃত্বে যেভাবে ইডি সিবিআইয়ের ওপরে আক্রমণ করা হয়েছে, যারা তদন্ত করছে যাচ্ছে তাদেরকেই যদি খুন করার চক্রান্ত করা, তা তদন্তটা কে করবে? সেই জন্যই তারা সেই পন্থা নিয়েছে, তাদেরকেও তো প্রতিরোধের ব্যবস্থা করে তুলতে হবে, কারণ তারা তো তাদের কাজটা করবে এবং সেই জন্যই তারা করছে। আর কল্যাণ বন্দ্যোপাধ্যায় যিনি এই কথাগুলো বলছেন তার মুখে এগুলো শোভা পায় না। তিনি যেভাবে একজন দেশের রাষ্ট্রপতিকে বলুন, দেশের আমাদের ভাইস প্রেসিডেন্টকে বলুন, উপরাষ্ট্রপতিকে যেভাবে উনি কুকথায় মিমিক্রি করে দেখিয়েছেন, সুতরাং দেশভক্তি মানে ওনার মুখে শোভা পায় না। দেশের সংবিধান কাকে বলে এনার মুখে শোভা পায় না।
তিরিশে তিরিশে জানুয়ারি থেকে যে আপনাদের লোকসভায় অধিবেশন শুরু হচ্ছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কালকে বলেছে পশ্চিমবঙ্গের যেসব বিজেপি সাংসদরা আছে তাদের শেষ অধিবেশন হবে এইটা।
আমার মনে হয় এত বছর ধরে যেসব সাংসদরা, দু হাজার উনিশে আঠেরো জন সাংসদ আমাদের গিয়েছিল এবং সেখানে অনেক সাংসদ হেরে গিয়েছিল তৃণমূলের এবং তারা যেতে পারেননি, সেটাই শেষ দেখা হয়েছিল। তো আগামী দু হাজার চব্বিশেও যে কজন সাংসদ রয়েছেন, আমার মনে হয় ফিফটি পার্সেন্টেরও বেশি সাংসদের, তৃণমূলের সাংসদদের এটাই শেষ অধিবেশন হবে। ঠিক আছে। মানুষের মনের মধ্যে রামের সাথে আন্তরিকতা, রামের সাথে ভক্তি অনেক আগে থেকেই আছে এবং রাম নাম সবাই করে এবং সেটা শুধু অপেক্ষা মাত্র। এই দুর্নীতি থেকে মানুষকে মুক্তি দেওয়া এবং মানুষের মনের বিশ্বাসকে এই জন্মভূমিতে, এই জন্মভিটেতে নিয়ে আসা আমাদের কাছে প্রধান লক্ষ্য। খুব শিগগিরই আমরা পারবো, যেরকমভাবে সারা ভারতবর্ষ রাম রাজত্বের দিকে, সনাতনী হিন্দুদের দিকেই এখন ঝুঁকেছে। সনাতনী চিন্তাধারা, আমাদের শিকড় যেটা আছে, প্রকৃত শিকড় যেটা আছে, সেই দিকেই মানুষ ঝুঁকেছে। আমরা আশা করি যে আমরা এই অশুভ শক্তিকে বিদায় করে আমরা শুভ শক্তি কে নিয়ে আসতে পারবো।
সেটা নিয়েও নানাভাবে বিতর্ক তৈরি হচ্ছে। শঙ্করাচার্যরা বলছেন, পুরী শঙ্করাচার্য বলেছেন যে এটাকে রাজনৈতিকভাবে বেশি ব্যবহার করার চেষ্টা করছে বিজেপি। কি বলবেন?
রাম সকলের আছে, শুধু তো শঙ্করাচার্যের মনের, তাদের মধ্যে রাম কখনো নেই। আমরা প্রত্যেকেই বলি ঈশ্বরের এই মানুষের মধ্যে ঈশ্বর আছে, এবং যে কোনো মানুষই পারে ঈশ্বরকে পুজো করতে, ঈশ্বরকে প্রতিষ্ঠা করতে। কারণ নিজের মধ্যে যার ঈশ্বর থাকে, ঈশ্বরই তাকে দায়িত্ব দেয় তাকে প্রতিষ্ঠা করবার জন্য। সুতরাং যারা বলছেন এগুলো, আমার মনে হয় তারা রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে গেছেন এবং কোনোভাবেই এর মধ্যে রাজনীতি আনা উচিত নয়। একশো চল্লিশ কোটি মানুষ, মানুষের ভারতবর্ষ, সেখানে আমরা রামায়ণ মহাভারত আমরা প্রাচীনকাল থেকে শুনেছি এবং তার পরম্পরায় আমরা দেখেছি যে মোগলরাও এসে রাম মন্দিরকে উৎখাত করে মসজিদ তৈরি করেছিল এবং পাঁচশো বছর লড়াই, লক্ষ লক্ষ প্রাণ যাওয়ার পর, করসেবকদের লড়াইয়ের পর আজকে আমরা সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। বাইশে জানুয়ারি যেদিন রামরাজ্য প্রতিষ্ঠা হচ্ছে, রামের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, ভারতে রামের সনাতনী যুগ শুরু হচ্ছে, রামযুগ শুরু হচ্ছে। এখানে যারাই বলছেন, শঙ্করাচার্যদের শ্রদ্ধা ভক্তি থেকেই বলছি, তারা যেন কোনো পলিটিক্যাল পার্টি দ্বারা প্রভাবিত না হয়।
না, তৃণমূল বলছে যে একটা মন্দির প্রতিষ্ঠা দিয়ে কি যায় আসে, রাম তো সবার মনে আছেন আপনারা বলছেন, তাহলে একটা মন্দিরকে নিয়ে এত হুলস্থুল হচ্ছে কেন?
নিশ্চয়ই আমরা তো চাইবো যে ভেতরে যদি আমাদের কিছু থাকে, তৃণমূলের লোকেরাও আসুক, তাদের যদি না ইচ্ছা করে, তারা রাম নাম শুনলেই কেউ পালিয়ে যায়, রাম নাম শুনলেই, জয় শ্রীরাম শুনলেই কেউ মনে করে সেটা একটা খারাপ শব্দ, গালি। তো তাদের কাছে তো এটা মনেই হবে যে এত মন্দির প্রতিষ্ঠা নিয়ে এত উদ্গ্রীবতা কেন? কারণ আমরা বিভিন্ন জায়গায় দেখেছি আমাদের ভারতের সাধু সন্ন্যাসী যারা রয়েছেন প্রাচীন ভারতের, তারা উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সারাক্ষণ তারা আমাদের সনাতনী ধর্মের প্রচার করে গেছেন এবং আমাদের শিকড় আমাদের ভেতরে রয়েছে, সেটাকে আরো বেশি করে অনুভব করা, আরো বেশি করে ডেভেলপমেন্ট করাই আমাদের লক্ষ্য। কারণ মনে রাখতে হবে, ধর্ম শুধু ধর্মের জন্য, ধর্ম মানেই সেবা, ধর্ম মানেই আমরা প্রকৃতভাবে মানুষকে সেবা করতে পারবো, সেবার দিকে এগিয়ে যাব এবং আমাদের বিচারধারাটাও সঠিক হবে।
ইডি যখন রেড করতে যাচ্ছে তখন দেখা যাচ্ছে তাদের তারা।